যে শিশু উপহাস নিয়ে বড় হয়, সে লাজুক হয়ে বড় হয়। শিশুকালে উপহাসের গায়ে গড়া মন আত্মবিশ্বাসে নয়, সংকোচে ভরে ওঠে। যে শিশুকে হাসির পাত্র বানানো হয়, সে বড় হয়ে নিজের কথা বলতে ভয় পায়। প্রতিটি ব্যঙ্গ শিশুর হৃদয়ে লুকিয়ে রেখে দেয় লজ্জা ও ভয়। উপহাসে গড়া শৈশব একদিন হয়ে ওঠে নীরবতার মোড়া যৌবন। যে শিশু উপহার পেয়ে বড় হয়, সে আত্মবিশ্বাসী হয়। যে শিশু ভালোবাসা ও স্বীকৃতি পায়, তার ভিতরে গড়ে ওঠে দৃঢ় আত্মবিশ্বাস। শৈশবের প্রতিটি সম্মান, প্রতিটি ছোট উপহার শিশুর মনে বিশ্বাসের ভিত গড়ে তোলে। ভালোবাসা আর স্বীকৃতি শিশুর মনের সেই আলো, যা তাকে আত্মবিশ্বাসী মানুষ করে তোলে। শিশু যখন বোঝে সে মূল্যবান, তখন সে বড় হয়ে নিজের উপর বিশ্বাস রাখতে শিখে। যে শিশু বিরোধিতার মধ্যে বড় হয়, সে শুধু শত্রুতা করতে শিখে। যে শিশু প্রতিটি মুহূর্তে বিরোধিতা আর প্রত্যাখ্যানের সম্মুখীন হয়, তার মন ধীরে ধীরে শত্রুতার ভাষা শিখে নেয়। যেখানে শিশু ভালোবাসার পরিবর্তে বাধা আর বকা পায়, সেখানে সে আস্থা নয়, সন্দেহ করতে শিখে। প্রতিনিয়ত দমন ও বিরোধিতার ভিতরে যে বেড়ে ওঠে, তার চোখে পৃথিবীও এক যুদ্ধক্ষেত্র হয়ে যায়। শিশু যখন শুধু না আর বাধা শুনে বড় হয়, তখন সে হৃদয়ে বন্ধন নয়, দেয়াল গড়ে তোলে। যে শিশু লজ্জার মধ্যে বড় হয়, সে ভালোবাসতে শিখে। যে শিশু লজ্জা ও নীরবতার পর্দায় বড় হয়, তার হৃদয়ে ভালোবাসা হয় গভীর, নিঃশব্দ, কিন্তু নিঃস্বার্থ। লজ্জা যার প্রথম বন্ধু, ভালোবাসা তার হয় গভীর উপলব্ধি। শিশু যখন মুখ লুকিয়ে শিখে জীবন, তখন সে চোখ দিয়ে বোঝে ভালোবাসা। নিঃশব্দ লজ্জার ছায়ায় গড়ে ওঠা হৃদয় সবচেয়ে কোমলভাবে ভালোবাসতে জানে। যে শিশু সততার মধ্যে বড় হয়, সে সুবিচার শিখে। যে শিশু সততার আলোয় বড় হয়, সে ন্যায় আর নৈতিকতার পথে হাঁটতে শিখে। শৈশবে সততার ছায়ায় বেড়ে ওঠা হৃদয় সবসময় ন্যায়ের পক্ষে দাঁড়ায়। সততা যার প্রথম পাঠ, সুবিচার তার স্বভাব হয়ে দাঁড়ায়। সততা যখন রক্তে মেশে, তখন জীবনও চলে সত্য ও সুবিচারের পথ ধরে। যে শিশু প্রশংসার মধ্যে বড় হয়, সে অন্যের গুণ ধরতে শিখে। যে শিশু প্রশংসার মাঝে বড় হয়, সে অন্যের গুণ খুঁজে নিতে জানে। প্রশংসার প্রশংসা যার জীবনের প্রথম ভাষা, সে কখনো হিংসা নয়, সম্মান করতে শিখে। যে প্রশংসা পায় সে অন্যের সফলতায় আনন্দ খুঁজে পায়। প্রশংসিত শৈশব মানুষকে করে উদার, বিনয়ী আর গুণগ্রাহী। যে শিশু শত্রুতার মধ্যে বড় হয় সে প্রতিশোধ করতে শিখে। যে শিশুকে ভালোবাসার বদলে ঘৃণা দেওয়া হয় সে বড় হয়ে প্রতিশোধের ভাষা শিখে। শত্রুতা যার প্রথম পাঠ, ক্ষমার বদলে সে শিখে প্রতিশোধের পথ। যে শিশুর মনে প্রতিনিয়ত বিষ ঢালা হয় সে একদিন সেই বিষই ফিরিয়ে দিতে চায়। শত্রুতায় গড়া শৈশব অনেক সময় প্রতিশোধের রূপ নেয়, ভালোবাসায় নয়। যে শিশু ধৈর্যের মধ্যে বড় হয় সে সহনশীল হয়ে ওঠে। যে শিশু ধৈর্য আর সহনশীলতার ছায়ায় বেড়ে ওঠে সে জীবনের ঝড়কেও শান্ত মনে গ্রহণ করতে শিখে। শৈশবেই যে ধৈর্যের শিক্ষা পায় সে বড় হয়ে সহানুভূতির ভাষা বোঝে। ধৈর্যের পরিবেশে বেড়ে ওঠা শিশু হয় না উত্তেজিত, হয় স্থির আর দৃঢ়। যার জীবন ছোটবেলায় ধৈর্যের পরীক্ষায় গড়া, সে বড় হয়ে হয়ে ওঠে সমাজের শান্ত কণ্ঠ। যে শিশু সমালোচনার মধ্যে বড় হয় সে শুধু নিন্দা করতে শিখে। যে শিশুকে ছোটবেলায় থেকে কেবল সমালোচনার চোখে দেখা হয় সে বড় হয়ে অন্যের দোষ খুঁজতে ব্যস্ত থাকে। সমালোচনার বিষে গড়া শৈশব প্রশংসার ভাষা ভুলে যায়। যার কানে বারবার দোষের শব্দ বাজে সে একসময় অন্যকেও একই সুরে বিচার করে। সমালোচনায় ভরা পরিবেশ শিশুদের শেখায় কেবল নিন্দা আর নেতিবাচকতা ছড়াতে।